ড্রাগন সম্পর্কে তোমাদের কাছে কথা বলে নিচ্ছি। এত ড্রাগন আমার গাছে হয়েছে, আমি দেখে তো অনেকটাই অবাক হয়ে গিয়েছি। আর আমার বাগানে দুই দিন পরে আসছি, এগুলো কাঁচা ছিল। তো আমার মাথায় তো চিন্তা আছে যে ড্রাগন যদি পাকে বা পাখিয়ে তো খেয়েই ফেলবে। তো তার জন্য বাগানে এসে দেখি, হ্যাঁ একদম ঠিক কথা, আর ড্রাগনগুলো পাখি খেয়ে ফেলছে। তো এসে কিছু তুলে নিলাম, তারপরে এগুলো তোমাদের কাছে শেয়ার করলাম। তোমাদের কাছে কেমন লাগলো? আর আমার কাছে তো অনেক ভালো লেগেছে, কারণ আমি কল্পনাও করতে পারি নাই যে আমার বাগানে ড্রাগন হবে আর এই ড্রাগনগুলো আমি নিজে তুলে নেব। আর এতগুলো হয়েছে, আর আমি অনেক খুশি। তো খুশি যেহেতু তোমাদের কাছেও কিন্তু আমি শেয়ার করেছি। তোমাদের কাছে এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবে। আর তোমরাও বেশি বেশি করে গাছ লাগাবে। তো আমার তো এগুলো জানা ছিল না যে যে ড্রাগন লাগিয়ে দিলে মানে গাছ থেকে আমি ড্রাগন পাবো। তো আমার কাছে অনেক ভালো লেগেছে, তাই তোমাদের কাছে শেয়ার করলাম।